নমঃ শিবায়। Joytish Katha চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দর্শক বন্ধু, এর আগের ভিডিওতে আমি অঙ্গারক দোষ নিয়ে অনেক কথা বলেছি। অঙ্গারক দোষ জ্যোতিষশাস্ত্রের যে সমস্ত দোষগুলোকে মানুষ ভয় পায় তাদের মধ্যে একটি দোষ হচ্ছে অঙ্গারক দোষ। কারণ অঙ্গার শব্দের মধ্যেই আপনি সব বুঝতে পারছেন। অঙ্গার মানে যেখানে জ্বলন্ত কয়লা, যেখানে বসে সেই ঘরটিকে, সেই ভাবটিকে জ্বলে পুড়ে ছাই করে দেয়। ঠিক আগের পর্বেই আমি অঙ্গারক দোষ নিয়ে একটি ভিডিও দিয়ে গেছি, সেখানে ডিটেলস রাখা রয়েছে। আমি যদিও আমার এইখানেও দিয়ে রাখছি লিঙ্কে, যাতে আপনারা ওই ভিডিওটা পেয়ে যান, বুঝতে আপনাদের সাহায্য করবে। অঙ্গারক দোষ, অঙ্গারক দোষ কি? রাহু এবং মঙ্গল যখনই কোনো জায়গায় কোনো ঘরে একসঙ্গে এসে দুজন উপস্থিত হয় তখনই অঙ্গারক দোষ নির্মাণ হয়। কারণ রাহু হচ্ছে একটি জ্বলন্ত গ্রহ, হাওয়া, রাহুকে বলা হয় হাওয়া, আর মঙ্গল হচ্ছে ফায়ার এলিমেন্ট, আগুন। মঙ্গল হচ্ছে আগুন, ফায়ার এলিমেন্ট, আর রাহু হচ্ছে হাওয়া। আগুন কিসে বাড়ে? হাওয়াতে বাড়ে। তো দুজন একসঙ্গে যেই উপস্থিত হয় ওই অগ্নি বৃদ্ধি পায়। রাহু হচ্ছে অস্ত্র শস্ত্র, উত্তেজনা, ক্রোধ, বিবাদ, যুদ্ধ, তেজ, জেদ, এসবের মালিক। রাহু কি? রাহু হচ্ছে ছল, কপট, বিভ্রমতা, হঠাৎ ঘটনার কারক গ্রহ। তো এই ধরনের গ্রহ যখন আসে, এই মঙ্গল, এই যে যেটা বললাম, এগুলোকে বাড়িয়ে দেয়। ফলে এক ভয়ঙ্কর পরিস্থিতি মানুষের জীবনে ঘটে অঙ্গারক দোষের কারণে, যেটা নিয়ে আগের ভিডিওতে আমি বিস্তৃত বিবরণ দিয়েছি যে কোনভাবে মানুষের তো বারোটা ভাব, প্রথম ঘর, দ্বিতীয় ঘর, তৃতীয় ঘর, কোন ঘরে এই রাহু মঙ্গল হলে তার কি হয়, কি ফল হয়, কি ধরনের অসুবিধা মানুষকে ভোগ করতে হয়। আজকে যেটা বলবো, বসে আছে কোন উপায় করলে ওই দোষের প্রভাবকে আপনি কম করতে পারবেন, অর্থাৎ আজকে প্রতিকারের কথা বলবো। প্রতি ঘর অনুযায়ী, প্রতি ঘর অনুযায়ী কোন উপায় করলে, কোন প্রতিকার করলে আপনি ওকে নিয়ন্ত্রণ করতে পারবেন, ওই দোষের কুপ্রভাবকে আপনি ঠান্ডা করতে পারবেন, স্তিমিত করতে পারবেন। এটি হচ্ছে আজকে আলোচনার বিষয়। মূল পর্বে যাবার আগে আপনারা যারা আপনাদের কুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান নিয়ে জানতে চাইছেন, আমার সঙ্গে দেখা করতে চাইছেন, তাহলে এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আমার অফিস থেকে সবিস্তারে জানিয়ে দেবে কোন পদ্ধতির দ্বারা আপনারা কোথায় কবে আমাকে যোগাযোগ করতে পারবেন এবং টেলিফোন কল বা ভিডিও কলের মাধ্যমে কি করে আমার সাথে কানেক্টেড হতে পারবেন। তো ওই অফিসের নাম্বারে ফোন করবেন nine eight three zero five six four five double zero, আপনাকে ডিটেলস বলে দেওয়া হবে। আসা যাক মূল আলোচনায়।
অঙ্গারক দোষ হয়েছে, কোন উপায় করব? তো প্রথম ভাব, যদি প্রথম ভাবে রাহু মঙ্গল, আচ্ছা অঙ্গারক দোষ রাহু মঙ্গলে যেমন হয়, রাহু কেতুতেও হয়। তো রাহু মঙ্গলের প্রভাবটা সব থেকে বেশি। তো আপনার প্রথম ঘরে রাহু মঙ্গল বা রাহু কেতু অঙ্গারক দোষ হয়েছে, প্রথমভাবে যদি অঙ্গারক দোষ হয় তাহলে তিলের নাড়ু এবং বাতাসা জলে প্রবাহিত করুন। প্রতিদিন ওং অং অঙ্গারকায় নম এই মন্ত্র জপ করুন। প্রতিদিন ওং অং অঙ্গারকায় নম এই মন্ত্র জপ করুন। প্রতিদিন একশো আট বার করবেন। আর হ্যাঁ, প্রত্যেক মঙ্গলবার সম্ভব হলে গরুকে গুড় খাওয়াবেন। দ্বিতীয়ভাবে অঙ্গারক দোষ রয়েছে, বাঁ হাতের কনিষ্ঠ আঙুলে রূপোর আংটি ধারণ করবেন। ওং অং অঙ্গারকায় নামা এই মন্ত্র প্রতিদিন একশো আট বার জপ করবেন। হনুমান চালিসা নিত্য পাঠ করবেন। ষটচক্রের ছবি পাওয়া যায়, ষটচক্রের ছবির নিচে আপনার নিজের ছবি রাখবেন। তৃতীয় ভাবের জন্য ঘরে হাতির দাঁত রাখুন। হাতির দাঁত মানে তো অত বড় রাখতে হবে না, ভাববেন না আরে বাপরে বাবা হাতির দাঁত, তা না, হাতির দাঁতের ছোট ছোট জিনিস পাওয়া যায়, খুব ছোট ছোট, ওই রকম কোনো একটা জিনিস যা হাতির দাঁত দ্বারা নির্মিত, এটা রেখে দিন ঘরে। ওং অং অঙ্গারকায় নাম এই মন্ত্র জপ করবেন আর হনুমান চালিসা প্রতিদিন পাঠ করবেন। চতুর্থ ভাবের জন্য যদি চতুর্থভাবে আপনার অঙ্গারক দোষ হয়ে থাকে, চার নম্বর ঘরে যদি হয়ে থাকে, সোনা রূপো তামা সম পরিমাণে মিলিয়ে একটি আংটি বানান আর ওই আংটি ধারণ করুন এবং ওম অং অঙ্গারকায় নম এই মন্ত্র জপ করুন। হনুমান চালিসা প্রতিদিন পাঠ করুন। পঞ্চম ভাবে যদি হয়ে থাকে, শোবার সময় বড় পাত্রে জল ভরে মাথার কাছে রেখে দেবেন। পরের দিন ওই জল আশপাশের কোনো গাছগাছালিতে ঢেলে দেবেন। প্রতিদিন ওং অং অঙ্গারকায় নম এই মন্ত্র জপ করবেন আর হনুমান চালিসা পাঠ করা আপনার প্রতিদিনের কর্তব্য হবে। ষষ্ঠ ভাব, দুধ এবং রূপো দান করবেন। ওং অং অঙ্গারকায় মন্ত্র জপ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, প্রত্যেক মঙ্গলবার সুন্দরকাণ্ড পাঠ করবেন। সপ্তম ভাব, সপ্তম ভাবে অঙ্গারক দোষ, রূপোর সলিড বল, সলিড ফাঁপা নয়, রূপোর সলিড একটা বল, ছোট্ট গুলি যাকে বলে, বানিয়ে নিজের কাছে রেখে দেবেন। ওম অঙ্গারকায় নম এই মন্ত্র নিত্য জপ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন। অষ্টম ভাবে অঙ্গারক দোষ, প্রতিদিন সেঁকা মিষ্টি রুটি হনুমান কুকুরকে খাওয়াবেন। প্রতিদিন সেঁকা মিষ্টি রুটি রুটি কুকুরকে খাওয়াবেন। ওম অং অঙ্গারকায় নম এই মন্ত্র জপ করবেন আর হনুমান চালিসা প্রতিদিন পাঠ করবেন। নবম ভাবে অঙ্গারক দোষ, হনুমানজিকে সিঁদুর চড়াবেন।
এবং প্রতিদিন ওম অং অঙ্গারকায় নমঃ এই মন্ত্র জপ করবেন, নিত্য হনুমান চালিসা পাঠ করবেন। দশমভাবে অঙ্গারক দোষ, জ্যোতিষীয় পরামর্শ নিয়ে লাল প্রবাল রত্ন ধারণ করবেন, ওম অং অঙ্গারকায় নম মন্ত্র জপ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন। একাদশ ঘরে অঙ্গারক দোষ, রাহু মঙ্গল এগারো নম্বর ঘরে মাটির পাত্রে, ছোট ছোট মাটির পাত্রে সিঁদুর ভরে ওই পাত্র ঘরের মধ্যে রেখে দেবেন। ওম অং অঙ্গারকায় নম এই মন্ত্র জপ করবেন আর হনুমান চালিসা প্রতিদিন পাঠ করবেন। বারো নম্বর ঘরে অঙ্গারক দোষ, উজ্জয়নে যাবেন, যেতে হবে আপনাকে। গিয়ে উজ্জয়নে গিয়ে মঙ্গলনাথের মন্দির আছে, এই মঙ্গলনাথের মন্দিরে গিয়ে মঙ্গলনাথের পূজা করবেন, মঙ্গল দোষের পূজা করবেন। রূপোর দ্বারা প্রস্তুত খাঁটি রূপো হলে খুব ভালো হয়। ছোট্ট একটা হাতি লকেট করে, হাতির প্রতিকৃতি লকেট করে গলায় ধারণ করবেন। মঙ্গলবার দিন গরুকে গুড় খাওয়াবেন আর ওং অং অঙ্গারকায় নমঃ এই মন্ত্র জপ করবেন। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করবেন। দেখুন, রাহু মঙ্গল বারো নম্বর করে না, বিপজ্জনক। বারো নম্বর ঘরকে বলা হয় আপনার শয্যা সুখ, বারো নম্বর ঘর আপনার বেড। তো অনেক সময় এখানে কিন্তু ভয়ঙ্কর বিবাহিত জীবনে প্রবলেম এসে যায়, কারণ আপনারা জানেন মঙ্গল বারো নম্বরে থাকলে মাঙ্গলিক, দ্বাদশে মাঙ্গলিক, তার সাথে রাহু, ডেঞ্জার সিচুয়েশন। যার জন্য আমি হনুমান আপনাকে বলেছি উজ্জয়ন যেতে। তো এই যা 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 বলে গেলাম, এইভাবে যদি আপনারা করেন, আমি যা বললাম, আমাদের ঋষিরা, মুনিরা, সন্তরা তারা বিভিন্ন সময় এগুলোকে তারা নির্দেশ দিয়ে গেছেন, এগুলো আজও অচূক এবং অভ্রান্ত মানুষের জীবনে প্রতিনিয়ত। আমি আমার ক্যারিয়ারে দেখেছি প্রচুর মানুষ এই সমস্ত উপায়ের দ্বারা উপকৃত, আর এর পয়সা লাগছে না খুব বেশি, আপনারা সামান্য সামান্য পয়সায় করে ফেলতে পারবেন। তো করে দেখুন। আজ এই পর্যন্ত। যদি এই কন্টেন্ট ভালো লেগে থাকে আর এই চ্যানেল যদি এখন আপনি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আপনার আত্মীয় বন্ধু বান্ধবের সাথে এই ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন আর সকলকে খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।